সবুজ বনের ভেতর ছোট্ট এক কচ্ছপ থাকতো, তার নাম টুটু। টুটু হাঁটতে অনেক ধীর ছিল, তাই অন্য প্রাণীরা তাকে নিয়ে মজা করত। একদিন বিকেলে ফুলের বাগানের মাঝখানে টুটু দেখলো এক রঙিন প্রজাপতিকে। প্রজাপতির নাম পিপি। সে ডানার ঝলকানিতে আকাশ ভরিয়ে দিল। টুটু অবাক হয়ে বলল, আহা, তুমি কত সুন্দর উড়তে পারো। পিপি মিষ্টি হেসে উত্তর দিল, আর তুমি কত সুন্দর আঁকা বাঁকা কলসে আছো। তাদের আলাপ শুরু হলো। টুটু শিখলো দ্রুত গতি সবকিছু নয়, ধৈর্য এক ধরনের শক্তি। আর পিপি শিখলো ছোট হলেও সবার ভেতরে বিশেষত্ব আছে। তারপর থেকে টুটু আর পিপি প্রতিদিন বনের ভেতর একসঙ্গে ঘুরে বেড়াতে লাগলো। একজন হাঁটে ধীরে আর একজন উড়ে দ্রুত, তবু তাদের বন্ধুত্বের বাঁধন ছিল সবচেয়ে দৃঢ়। বনের প্রাণীরা যখন তাদের একসঙ্গে দেখতে পেত, সবাই অবাক হতো। এত ভিন্ন দুই প্রাণী কিভাবে এত ভালো বন্ধু হলো? টুটু হেসে উত্তর দিল, সত্যিকারের বন্ধুত্বে ভিন্নতা নয়, ভালোবাসাই আসল শক্তি।